চলতেছে জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে আরাফার রোজা বাংলাদেশে কত তারিখে থাকবেন, কি বারে থাকবেন, কতটি রোজা থাকবেন এবং এই আরাফার রোজার নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে সহজভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই আরাফার একটি রোজার এত বেশি ফজিলত, এত বেশি ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আরাফার একটি রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে জিলহজ মাসের ৯ তারিখে, তাহলে আল্লাহ তার পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেয়, সামনের এক বছরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। মোট ২ বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। কত বড় ফজিলত, কত বড় এই রোজার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়ে দেয়। আল্লাহু আকবার। ইসলামের মধ্যে এমন কোনো বিধান নেই যে সামনের অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু জিলহজ মাসের এই আরাফার একটি রোজা যদি কেউ রাখতে পারে, তাহলে ২ বৎসরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। তাহলে অবশ্যই আজকের এই আলোচনাটা মনোযোগ সহকারে শোনে এবং বোঝে আরাফার রোজা বাংলাদেশে কত তারিখে কি বারে রাখবেন এবং এই আরাফার একটি রোজার আপনি নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আমার মহিলা মা বোনদেরকে এই জিলহজ মাসের প্রথম ১০ দিন কোন শ্রেষ্ঠ আমলগুলো আপনি করলে আল্লাহর কাছে সবচেয়ে দামি হয়ে যাবেন, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহ ক্ষমা হবে, সেই আমলগুলো, সেই জিকিরগুলো সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গান গল্প গুজবের মধ্যে, আড্ডার মধ্যে থেকে। আজকের এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। জিলহজ মাসের প্রথম ১০ দিন কিন্তু চলছে। জিলহজ মাস এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে নিষিদ্ধ করে দিয়েছেন। কি নিষিদ্ধ?
যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, আগের দিনের জামানায় কিন্তু যুদ্ধ হতো, সমস্ত যুদ্ধগুলোকে, মারামারি, হানাহানি সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন 4 মাসের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। 4টি মাস হারাম মাস, 12 মাসের মধ্যে 4টি মাস হারাম মাস। এই 4টি মাসের মধ্যে 1 নম্বরে জিলহজ মাস, যেই মাসের মধ্যে কোনো যুদ্ধ, কোনো বিগ্রহ, কোনো মারামারি, হানাহানি আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দেন নাই, হারাম। এই জিলহজ মাস আল্লাহর কাছে এত দামি, এত দামি। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ সূরাতুল ফাজরের মধ্যে বুঝাতে চেয়েছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের কেমন দাম, 10 রাত্রের কেমন দাম। আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন 10 রাত্রির কসম করে বলেছেন। মুফাসসিরগণ বলেছেন এখানে যে 10 রাত্রির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কসম করে, এই 10 রাত্রি আর কোনো অন্য 10 রাত্রি নয়, এটা জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন জিলহজ মাসের একদিন যে ব্যক্তি ইবাদত করবে, এক বছর ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে। জিলহজ মাসের প্রথম 10 রাত্রির এক রাত্রি যদি কোনো ব্যক্তি ইবাদত করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ শবে কদরের রাতের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম 10 রাত্রি যদি কোনো ব্যক্তি ইবাদত করে, তাহলে 10 শবে কদর একসাথে করলে, ইবাদত করলে যেমন সওয়াব, 10টা শবে কদরের রাত্রিতে ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। এই জন্যে জিলহজ মাসের প্রথম 10 দিন ইবাদত করবেন। কোন ইবাদতগুলো করবেন বলে দেব, 10 রাত্রিতেও ইবাদত করবেন কিভাবে বলে দেব। আল্লাহ রসুল এই জিলহজ মাস যখনই চলে আসতো, তিনি রোজা রাখতেন প্রথম 9 দিন, 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। 10 তারিখে ঈদুল আজহা, ঈদ, জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত রোজা রেখেছেন। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এই নফল রোজাগুলো ছাড়ে নাই। এক নম্বরে মুহররম মাসের আশুরার রোজা আল্লাহর রসুল কখনো ছাড়ে নাই। দুই নম্বরে প্রতি মাসের 3 দিনের আইয়ামে বীজের রোজা আল্লাহর রসুল কখনো ছাড়েন নাই। তিন নম্বরে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ এই রোজাগুলো। আল্লাহ রসুল বলেছেন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখো তোমরা, যদি না পারো 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যতটা মন চায় ততটাই রোজা রাখো। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি এই জিলহজ মাসের প্রথম 9 দিন আপনি যদি 9টি রোজা রাখতে না পারেন, 5টা রাখেন, 4টা রাখেন, 3টা রাখেন, 2টা রাখেন, কম পক্ষে একটি রোজা অবশ্যই রাখবেন। আর সেই রোজাটা হলো আরাফার রোজা। আপনি আরাফার রোজা কোন দিন রাখবেন? 9 জিলহজ রাখবেন, সেটা কোন দিন সেটা বলে দেব। ও মহিলা মা বোনেরা শুনুন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি কোন জিকিরগুলো করলে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, রিজিক আসবে। শুনুন, পৃথিবীর শ্রেষ্ঠ জিকিরগুলো শুনুন, কোন আমলগুলো করবেন। তারপরে আমি বলে দিচ্ছি আরাফার একটি রোজা কোন দিন রাখবেন একেবারে সহজে, তারপরে নিয়তটা কিভাবে করবেন। মহিলা মা বোনেরা শুনুন, এক নম্বরে যেই জিকিরগুলো আমলগুলো করবেন, এক নম্বরে আল্লাহ রসুল বলেছেন তোমরা বেশি বেশি করে এই জিলহজ মাসের প্রথম 10 দিন সুবহানাল্লাহ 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 বেশি বেশি করে তোমরা পাঠ করো। তাই আপনারাও অবশ্যই বেশি বেশি করে সুবহানাল্লাহ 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 ওযু ছাড়াও পাঠ করতে পারেন, হেঁটে হেঁটে, বসে বসে, শুয়ে শুয়ে, যেই কোনোভাবে আপনি এই জিকির সুবহানাল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি করে আপনি পাঠ করবেন। আলহামদুলিল্লাহ বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বেশি বেশি করে তাকবীর পাঠ করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি পরিমাণে পাঠ করো। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি পরিমাণে এই কালেমাকে পাঠ করো। আল্লাহর নবীজি বলেছেন, এই কালেমা যদি কোনো ব্যক্তি একবার ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে আরশে আজিমের মধ্যে। আল্লাহ বলেন, কি হয়েছে রে নূরের খুঁটি, হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, দেখো দেখো দেখো, তোমার বান্দা বান্দিরা, গুনাহগার বান্দা বান্দিরা জমিনের মধ্যে থেকে ঈমান এবং ইখলাসের সঙ্গে এই কালেমাকে পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? যতক্ষণ পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দাকে আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, না আপনাকে দেখে নাই। আমার নবীকে দেখেছে? না দেখে নাই। আখেরাতকে দেখেছে? দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, রে ফেরেশতারা সাক্ষী থাক, নূরের খুঁটি সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে, পরকাল না দেখে বিশ্বাস করে তারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। সবার শেষে 100 বার অথবা সর্বশেষ আপনি পুরোটা কালেমা একবার পড়বেন। এভাবে তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লায়ের মধ্যে টান দিতে হবে। এভাবে পাঠ করবেন অনেকক্ষণ। সর্বশেষ 100 বার অথবা সবার শেষে গিয়ে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে আপনি পুরোটা কালেমা একবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
4 নাম্বারে চলে গেল। 5 নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন মহিলা মা বোনেরা। ওযু না থাকলেও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। 6 নাম্বারে দরুদ শরীফ আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। একবার যদি আল্লাহ রসুলের শানে দুরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ আপনার উপর 10টি রহমত নাজিল করবে, 10টি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 10টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে দোয়া করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে এই আমলগুলো করবেন ইনশাল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করবেন। যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেমন ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। এই আমলগুলো বেশি বেশি করবেন, নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আরাফার রোজা বাংলাদেশে কোন দিন রাখবেন, কত তারিখে রাখবেন, নিয়ত কিভাবে করবেন শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। আরাফার রোজা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন 9 জিলহজ রাখার জন্যে। কতই জিলহজ? 9 জিলহজ রাখার জন্যে। আর অনেকে বলে থাকে যে সৌদি আরবের সঙ্গে মিলে না। যখন আমাদের এখানে 9 জিলহজ, সৌদি আরবে 10 জিলহজ, এরকমটা অনেকে বলে থাকে যে মিলে না। আসলে কিন্তু ভালো ভালো হক্কানি আলেম ওলামারা বলেছেন, মানে আরাফার দিন, হজের দিন কি বলা হয় আরাফার দিন, তো 9 জিলহজ সৌদি আরবে হজ, আমাদের এখানে 8 তারিখ, ওইখানে 9 জিলহজ সৌদি আঙ্গ 8 তারিখ। কিন্তু আল্লাহ রসুল বলেছেন 9 জিলহজ, উল্লেখ করে দিয়েছেন, ডাইরেক্ট উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রসুল যে 9 জিলহজ আরাফার রোজা তোমরা রাখবা। আল্লাহ রসুল কিন্তু বলে না যে সৌদি আরবের সঙ্গে মিল রেখা আরাফার রোজাটা রাখবা, তাহলে কিন্তু 9 জিলহজের কথা আল্লাহ রসুল বলতো না। পৃথিবীর যে যে কোনো প্রান্তে বসবাস করেন থাকেন, আপনার এখানে জিলহজ মাসের আরবি 9 তারিখ যেদিন সেদিন রোজাটা রাখবেন। আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের বাংলাদেশে যেদিন 9 তারিখ জিলহজ মাসের সেদিনই আমার এই আরাফার রোজা রাখতে হবে।
তাহলে এখন সবচেয়ে সহজভাবে বলতে পারি আপনাদেরকে যে জিলহজ মাসের ৯ তারিখ কিভাবে বুঝবো, আরবি হিসাব তো বোঝেন না। মানে ১০ তারিখ হচ্ছে ঈদুল আজহা জিলহজ মাসের, তার মানে ঈদের আগের দিন। একটা কথা মনে রাখবেন, কোন দিন? ঈদের আগের দিন। যদি আপনি জিলহজ মাসের রোজা বাংলাদেশে রাখতে চান তাহলে ঈদুল আজহা যে আসতেছে কুরবানির ঈদ, এর আগের দিনে রোজাটা রাখবেন। একটা রোজা রাখলে, আর দুইটা রাখলে আগের দুটোই রাখবেন। বেশি রাখতে পারলে তো সওয়াব, কিন্তু এই আরাফার একটি রোজা হইলেও রাখবেন, বেশি রাখতে না পারলে ঈদের আগের দিনের রোজাটা, ৯ জিলহজের রোজাটা, জিলহজ মাসের ৯ তারিখের আরাফার রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ ২ বছরের গুনাহ ক্ষমা করে দিবে। এখন আপনাদেরকে বলে দেব এই রোজা যে আপনারা রাখবেন আরাফার রোজা, নিয়তরা কিভাবে করবেন সেটা বলে দেব। আপনি নিয়তরা এভাবে সুন্দর করে করবেন, ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়ত করবেন, আমি আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো, বা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। হয়ে গেল, আপনার নিয়তটা হয়ে গেল, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। তাই অবশ্যই আপনারা আরাফার একটি রোজা রাখবেন, ঈদের আগের দিনে রোজাটা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে, আমাদের সকলকে এই আরাফার একটি রোজা হইলেও জিলহজ মাসে রাখার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, দুঃখ কষ্টগুলো দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।